যা এই যে খুরম তাহলে সিজা খাপসিদা শুরু করুন। আমরা এখন ব্যাকরণ 2 দেখব। ব্যাকরণ 2 জিও। একদম সহজভাবে বলে দেই, জানা সত্ত্বেও প্রশ্ন করার ক্ষেত্রে ব্যবহার হবে। জানা সত্ত্বেও প্রশ্ন করার ক্ষেত্রে ব্যবহার হবে, যার বাংলা অর্থ হবে তাই না। তার মানে মনে করেন আপনি বললেন আজকে কোচিংয়ে ক্লাস আছে তাই না, তার মানে আপনি যাকে প্রশ্ন করলেন সেও কিন্তু বিষয়টা জানে আজকে কোচিংয়ে ক্লাস আছে, এবং এই বিষয়টা আপনিও জানেন আজকে কোচিংয়ে ক্লাস আছে। বিষয়টা জানার পরেও নিশ্চিত হবার জন্য তাকে প্রশ্ন করলেন আজকে কোচিংয়ে ক্লাস আছে তাই না। তার মানে একদম সহজভাবে মনে রাখবেন, জানা সত্ত্বেও কোনো কিছু নিশ্চিত হবার জন্য কাউকে প্রশ্ন করার ক্ষেত্রে ব্যবহার হবে, যার বাংলা অর্থ হবে তাই না। যেমন খরে ছায়ে কাস্টমারের মূলগনুল মালামাল বনেজ্জিও পাঠিয়েছেন তাই না। খুরে ছয়ে কাস্টমারের মূলগনুল মালামাল বনে মানে পাঠিয়েছেন এবং জিও দিয়ে বোঝাবে তাই না। তার মানে কাস্টমারকে যে মাল পাঠিয়েছে এটা সে জানে, জানা সত্ত্বেও নিশ্চিত হবার জন্য তাকে প্রশ্ন করলো কাস্টমারকে মালামাল পাঠিয়েছেন তাই না। তাহলে এই জিও যার বাংলা অর্থ হবে তাই না, জানা সত্ত্বেও নিশ্চিত হওয়ার জন্য কাউকে প্রশ্ন করার ক্ষেত্রে ব্যবহার হয়। আমরা শব্দার্থ 2 দেখব। ফুল্লিউ হাদা আলাদা করা, ফুল্লিউ হাদা আলাদা করা, সাদা প্যাকিং করা অথবা ফুজাং হাদা প্যাকিং করা, থামদা ঢোকানো, নদা রাখা, থামদা ঢোকানো, নদা রাখা, মুগদা বাধা, মুগদা বাধা, নারদা বহন করা, নারদা বহন করা, সাদা স্তব দিয়া বা জমানো, সাদা স্তব দিয়া, সিত্তা মালামাল উঠানো, সিত্তা মালামাল উঠানো, নেরিদা মালামাল নামানো, নেরিদা মালামাল নামানো, সুলহাহাদা ডেলিভারির মাল বের করা, সুলহাহাদা ডেলিভারির মাল বের করা, নাফুম হাদা ডেলিভারি করা, নাফুম হাদা ডেলিভারি করা। আমরা এখন গল্প 2 দেখব। থেরি, এটা দিয়ে বস বোঝাবে আর কি। মনিখাসি মনিখা সাহেব নেইল আগামীকাল ওজনে সকালে নাপফুমহাল ডেলিভারি করার মূলগণল মালামাল প্যাকেট থা সব কুতনাজিও শেষ হয়েছে, তাই না? মনিখাসি মনিখা সাহেব বা মনিকা সাহেবা নেইল আগামীকাল ওজনে সকালে, আগামীকাল সকালে নাপফুমহাল ডেলিভারি করার মূলগণ মালামাল ফুজাঙ্গুন প্যাকেট থা সব কুন্নাত শেষ হয়েছে দিও জিও, তাই না? আগামীকাল সকালে যে মালামালগুলো ডেলিভারি হবে সেগুলা সব প্যাকেটিং হয়েছে, তাই না? মনিখা বলতেছে নে হ্যাঁ থেরিনিম বস, হ্যাঁ বস বা স্যার। খুগি সাইজ ফিয়ল্ল ভেদে, সাইজ ভেদে ফুল্লিয় হেস আলাদা করে, সাইজ ভেদে আলাদা করে তারু আলাদা ফুজাং হে প্যাকেট করে নোয়াশ হয়ে রেখেছি। হ্যাঁ স্যার, খুগি ফিরল সাইজ ভেদে ফুল্লিয় হেস আলাদা করে, সাইজ ভেদে আলাদা করে তারও ফুজাং হ্যাঁ নোয়াশয় সাইজ ভেদে আলাদা করে আলাদা প্যাকেট করে রেখেছি। হানবন একবার হোয়াগিন হে চেক করে বসে গেছয় দেখবেন। হানবন একবার হোয়াগিন হে চেক করে বসে গেছে দেখবেন, একবার চেক করে দেখবেন, তার স্যারকে বলতেছে। জয় ভালো খাচ্ছি একসাথে গা গিয়ে বপসিদা দেখি। জয় ভালো খাচ্ছি একসাথে খা গিয়ে বপসিদা দেখি। এখন বলতেছে এটা একটা এক্সপ্রেশন। থেজাগা বড় সামসিপ বাক্স 30 বাক্স, জুঙ্গাগা মাঝারি সাসিপ বাক্স 40 বাক্স, অ খোরন্দে কিন্তু সুজাগা ছোট ওয়ে কেন সামশিপ বাক্স 30 বাক্স বাকে বাহিরে আনথুয় আর নাই। এখানে আনথুয় দিয়ে বোঝাবে আর নাই। তার মানে এখানে বস বা স্যার বলতেছে ভালো একসাথে গিয়ে দেখি। সে গিয়ে বলতেছে থেজাগা বড় সামশিপ বাক্স 30 বাক্স, জুঙ্গাগা মাঝারি সাশিপ বাক্স 40 বাক্স। তার মানে এই দুইটা ঠিক আছে। অ খুরন্দে কিন্তু সুজাগা ছোট উয়ে কেন সামশিপ বাক্স 30 বাক্স বাকে বাহিরে আনথুয় আর নাই। তার মানে 30 বাক্সর বাইরে আর নাই। মনিকা বলতেছে নে হ্যাঁ সামশিপ বাক্স আনিন গায় ছিল না। নে হ্যাঁ সামশিপ বাক্স 30 বাক্স আনিন গায় ছিল না। তার মানে 30 বাক্সই তো ছিল, তাদেরকে তৈরি করতে বলেছিল। এখন থেরি বলতেছে মানে স্যার বলতেছে ইয়োগি এখানে জমুনসয় অর্ডার পত্রে সামশিপ ই বাক্স 32 বাক্স রাগো বলা থয় বলা আছে বা বলা হয়েছে ইদ জানায় জানেনি তো, বলা আছে জানেনি তো। তার মানে অর্ডার ছিল 32 বাক্স, তারা 30 বাক্স করে ফেলছে। এজন্য আবার বলতেছে বস ইয়োগি এখানে জুমনশয় অর্ডার পত্রে সামশিপ ই বাক্স 32 বাক্স রাগো থয় বলা হয় ঈদ জানায় বা বলা আছে জানেনি তো। অর্ডারপত্রে 32 বাক্স বলা আছে জানেনি তো। খাস গিয়ে মূলগনুল মালামাল ইন্নুনজি আছে কিনা, খাস গিয়ে মূলগনুল মালামাল ইন্নুনজি আছে কিনা পাল্লি দ্রুত হোয়াগিন হে চেক করে বুঝেও দেখুন। তার মানে আরও মালামাল আছে কিনা, যেহেতু দুইটা শর্ট পড়েছে এজন্য বলতেছে গিয়ে মালামাল আছে কিনা দ্রুত চেক করে দেখুন। এই অধ্যায়ের যে তথ্য আছে এই তথ্যটা আপনারা পড়বেন। এখানে আসলে যে বিষয়টা পড়বেন সেটা হচ্ছে নামটা পড়বেন, মানে ছবি এবং নামটা পড়বেন, ছবির সাথে নাম মিলিয়ে মুখস্থ করবেন। যেমন এটা ফকলিফট, জিগেসা মানে ফকলিফট, ক্রেন মানে ক্রেন, ট্রাক মানে ট্রাক, অথবা হোয়ামুলসা মানেও ট্রাক।
খুলসাগ্গি খননকারী যন্ত্র, বুলদুজো মানে বুলডোজার, থ্রক্টো মানে ট্রাক্টর। শুধু এইভাবে নাম পড়লেই হবে এবং সেটা অবশ্যই চিত্র দেখে, চিত্র আকারে পড়ে নেবেন, তাতেই হবে। থমফু ট্রাক মানে ময়লার ট্রাক, খুরেইদো মানে গ্রেডার, রেমিখুন সুরকি মিক্সিংয়ের ট্রাক। শুধু এইভাবে যেভাবে আপনারা পড়েন অধ্যায় ভাবে এই তথ্যটা পড়লেই হবে। আমরা এখন প্রশ্নতে চলে যাব। মাসা, এটাকে মাসা বলে আমরা পিকচারে দেখে আসছি। ফিগে মানে মাসা, ফিগে মানে মাসা। ওকে, 2 নাম্বার সাংফমূল মালামাল ফুল্লি হাগুসমিদ আলাদা করতেছে, মালামাল বা জিনিসপত্র আলাদা করতেছে। হ্যাঁ, এই যে দেখেন, এটা বড়টা, এটা ছোটটা আলাদা করতেছে। তাহলে উত্তর হবে 3 নাম্বার। বিন খান সঠিক, সবচেয়ে সঠিকটা খুঁজতে হবে। ফানজাং নেম সুপারভাইজার মিয়ত গেচিক কয়টা করে, মিয়ত গেচিক কয়টা করে ফুজাং হালকা প্যাকেট করব। গা বলতেছে সুপারভাইজারকে, সুপারভাইজার কয়টা করে প্যাকেট করব। এখন সুপারভাইজার বলতেছে যে ফমুল পণ্য ইয়ল গেচিক 10টা করে মুয়াস একত্রে সাংজায় বক্সে ঢ্যাস 2 মিনিদা হবে। জ্যাফমূল পণ্য ইয়ল গেসিক 10টি করে পণ্য 10টি করে মুয়াস একত্রে সাংজায় বক্সে ঢ্যাস 2 মিনিদা হবে। তাহলে কি করলে হবে? নুমিয়ন রাখলেই হবে, এটাই তো মিলে যায় যে পণ্যগুলো 10টা করে একত্রে বক্সে রাখলেই হবে। মানদুরমিয়ন তৈরি করলে হবে, তৈরি করার তো প্রয়োজন নেই, কারণ তৈরি করা শেষ, শুধু এখন প্যাকেট করবে। জারুমিয়ন কাটলে হবে, এটাও মিলে না। থুরাগামিয়ন ভিতরে গেলে হবে, এটাও মিলে না। তাহলে উত্তর হবে 1 নাম্বার, রাখলেই হবে। 4 নাম্বার খুলসাগিরু খননকারী দিয়ে খুলসাগিরু খননকারী দিয়ে রো দিয়ে বোঝাবে দিয়ে তাঙল মাটি ঢেস নোসে রাখুন, খননকারী দিয়ে মাটি ঢেস রাখুন। না বলতেছে নে হ্যাঁ আলগে সামনে দা বুঝতে পেরেছি। তাহলে খননকারী দিয়ে মাটি কি করতে রেখে বলছে, রাখতে বলেছে। ফা মানে কেটে, খননকারী দিয়ে মাটি কেটে রাখুন, হ্যাঁ মিলে। এরপরে সা মানে প্যাকিং করা, মাটি প্যাকেট করে রাখুন, মিলে না। মগ মানে বাঁধা, মাটি বেঁধে রাখুন, এটাও মিলে না। থামো মানে ঢোকানো, মাটি ঢুকিয়ে রাখুন, এটাও মিলে না। তাহলে খননকারী মেশিন দিয়ে খুলসাগি দিয়ে এখানে মেশিন বোঝাবে, খুলসাগিরু খননকারী মেশিন দিয়ে তাঙল মাটি ফা কেটে নসে রাখুন। তাহলে উত্তর হবে 1 নাম্বার। ওকে, 5 নাম্বার জাগব কাজ হিয়নহুয়াং অবস্থা, কাজের অবস্থা। আচ্ছা কিভাবে কাজ করতে হবে দেখেন, এটা হচ্ছে সাংফু মালামাল ফুললি আলাদা, মালামাল আলাদা কিভাবে, খুগে ফিরলু সাইজ ভেদে ফুললি আলাদা, সাইজ ভেদে আলাদা। তার মানে মালামাল আলাদা করতে হবে সাইজ ভেদে। এটা কিন্তু কাজের অবস্থাটা এখানে দিয়ে দিছে। এরপর সাংফুমুল মালামাল ফুজাং প্যাকেট, মালামাল প্যাকেট, প্রথমে মালামাল আলাদা করতে হবে সাইজ ভেদে, এরপর মালামাল আলাদা, সেটা হচ্ছে খেফিয়ল আলাদা, ফুজাং প্যাকেট আলাদা প্যাকেট। তার মানে প্রথম লাইনে বলেছে মালামাল সাইজ ভেদে আলাদা এবং আলাদা আলাদা প্যাকেট। প্রথমে করতে হবে সাইজ ভেদে আলাদা, এরপর আলাদা আলাদা প্যাকেট করতে হবে আবার। ওকে, এখন এখানে বলতেছে সাংফুমুল মালামাল বা জিনিসপত্র অত্তগে কিভাবে ফুল্লিয় হেতসুমনিকা আলাদা করেছেন। সাংফুমুল মালামাল বা জিনিসপত্র অত্তগে কিভাবে ফুল্লিয় হেতসুমনিকা আলাদা করেছেন, মালামাল কিভাবে আলাদা করেছেন। আমরা তো কাজের অবস্থা দেখিয়ে আসছি কিভাবে আলাদা করেছে। প্রথমে সাইজ ভেদে আলাদা করছে, এরপরে আলাদা আলাদা প্যাকিং করছে। ওকে, মুগে মুগে ওজনে তারা অনুযায়ী, ওজন অনুযায়ী মিলে মিলে না, ওজন অনুযায়ী করা হয়নি। সেককারে তারা রং অনুযায়ী, এটাও মিলে না। জুংরীয় তারা প্রকার অনুযায়ী, এটাও মিলে না। খুগিয়ে তারা সাইজ অনুযায়ী, এটাই কিন্তু মিলে যায়, সাইজ অনুযায়ী আলাদা করেছে। তাহলে উত্তর হবে 4 নাম্বার।
ওকে, বর্ধিত অনুশীলন দেখব। ইয়োজুম ইদানিং হুইসা কোম্পানির ইল কাজ তেমনে কারণে, ইদানিং কোম্পানির কাজের কারণে জিবাঙে গ্রামে জাজো প্রায় খামনিদা যায়। ইয়োজুম ইদানিং হুইসা কোম্পানির ইল তেমনে কাজের কারণে জিবাঙে গ্রামে জাজো প্রায় খামনিদা যায়। ইদানিং কোম্পানি কাজের কারণে গ্রামে প্রায় যায়। হুইসা ইলরো কোম্পানি কাজে ঢেস খালতেনন যাওয়ার সময় জুরু সাধারণত খিসারল টেন ইয়ং হামনিদা ব্যবহার করি। কোম্পানি কাজ ঢ্যাস যাওয়ার সময় সাধারণত ট্রেন ব্যবহার করি। ওকে, থোংসাং মানে পাহাড়ে, পাহাড়ে কাজের পাহাড়ে যাওয়ার সময়, এটা তো মেলে না। ইয়োহেং ভ্রমণ, কোম্পানি কাজে ভ্রমণে যাওয়ার সময় এটাও মেলে না। সোপ মানে ক্লাস, ক্লাসে যাওয়ার এটাও মেলে না। সোলজাং মানে ব্যবসায়িক ভ্রমণ, এটাই মিলে যায়। কোম্পানি কাজে ব্যবসায়িক ভ্রমণে যাওয়ার সময় সাধারণত ট্রেন ব্যবহার করি। 2 নাম্বার, ওয়ানসং দুইন সম্পূর্ণ হলে জেফুমূল পণ্য মঞ্জ প্রথমে খুগিয়ে সাইজে তার অনুযায়ী ফুললি হাসিপসি আলাদা করুন। ওয়ানসং দুই সম্পূর্ণ হলে জেফুমূল পণ্য মঞ্জ প্রথমে খুগিয়ে সাইজে তারা অনুযায়ী সাইজ অনুযায়ী ফুল্লিয় হা শিপসিও আলাদা করুন। তার মানে মালামালগুলো সম্পূর্ণ হয়ে গেলে প্রথমে সাইজ ভেদে আলাদা করুন অথবা সাইজ অনুযায়ী আলাদা করুন। খুরন তারপর থাউম পরবর্তী খাতুন একই রকম, তারপর পরবর্তী একই রকম খুগিউই সাইজ জেফমল পণ্য ইয়ল গেচিক 10টি করে ড্যাশ সাংজে বক্সে নমিয়ন রাখলে 2 মিনিট হবে। তাহলে প্রথমে সে বলছে সম্পূর্ণ হলে মালামাল প্রথমে সাইজ ভেদে আলাদা করুন, খোরন থাউম তারপর পরবর্তী অথবা তারপর খাতুন একই রকম, তারপর একই খুগে ওই সাইজের একই সাইজের জেফমূল পণ্য ইয়ল গেচিক 10টি করে। তার মানে বলতেছে আলাদা করা হলে একই সাইজের 10টি করে ড্যাশ বক্সে রাখলে হবে। মুগস বেঁধে হ্যাঁ, এটা তো মিলেই যায়। 10টি করে বেঁধে বক্সে রাখলেই হবে। মান্দরস তৈরি করে, তৈরি করে তো হবে না, এখানে তো বলেই দিছে মালামাল সম্পূর্ণ হলে সাইজ ভেদে আলাদা করুন, তার মানে সেটা তৈরি হয়ে গেলে, তার মানে তৈরি তো হবে না। মুগানিকা বাধা বিধাই বক্সে রাখুন, এটাও মেলে না। তাহলে উত্তর হবে মোগেস বেঁধে, 10টি করে বেঁধে বক্সে রাখুন। মান্দুনিকা তৈরি বেঁধে, এটাও মিলে না। তাহলে উত্তর হবে 1 নাম্বার। খিগে মেশিন থারুন পরিচালনা তেনুন সময়, মেশিন পরিচালনার সময় সোনল হাতে থাসি আঘাত জিয়ানগে না আসে বা না পায় জসিমিয়া হামনিদা সাবধান থাকতেই হবে। খিগেরুল মেশিন থারুল পরিচালনার তেনুন সময়, মেশিন পরিচালনার সময় সোনল হাতে থাসিজিয়ানগে আঘাত না আসে জসিমিয়া হামনিদা সাবধান থাকতেই হবে। তানসেঙ্গাগুল অন্যমনস্ক, হা মানে হওয়া এবং জিমাল এটা দিয়ে বোঝাবে নেগেটিভ ওয়ার্ড। তাহলে থানসেঙ্গাগুল অন্যমনস্ক হাজিমালগো না হয়ে, অন্যমনস্ক না হয়ে ড্যাশ জাগবল কাজ হেয়া হামনিদা করতেই হবে।